আপনারা কি কখনো পাগলা পানি খাইছেন ভাই? বিশ্বাস করেন আমি পাগলা পানি খাইছি স্কুল লাইফে। তাও কীভাবে জানেন? পুরনো বই বিক্রি করে ভাই। যখন পাঁচটা টাকা বাসা থেকে চাইতাম তখনই সহজে কেউ। আপনাদের কি মনে পড়ে সেই স্কুল জীবনের ছোটোবেলার কথা? হ্যাঁ, আমার সেই কথা মনে পড়ে। এখন ভাই আমি ভার্সিটিতে পড়াশোনা করি, চাইলেই ফিরতে পারি না সেই স্কুল জীবনের ছোটোবেলার কথা। তো যাই হোক, আজকে আমার বাস্তব জীবনে ঘটে যাওয়া স্কুল জীবনের কথা আমি শেয়ার করব। নেই আমার কোনো পাশে আমার বন্ধু, নেই কোনো আমার ক্লাসমেট, নেই কোনো আমার সেই স্কুল জীবনের স্মৃতিদায়ক কোনো বার্তা বন্ধু বান্ধব। যাই হোক, আজকে আমার খুব মনে পড়তেছে এই সেই জীবন যখন আমি স্কুলে কাটাতাম, যখন ওর সমান ছিলাম, যখন স্কুলে একসাথে গোল্লা ছুট খেলতাম, একসাথে কানামাছি বউ বউ খেলতাম, একসাথে বন্ধু বান্ধবরা মিলে অনেক জায়গায় ঘুরতে গেতাম। মনে পড়ে না আপনাদের? আমার সেই কথা মনে পড়ে। যাই হোক, ওকে কেন নিয়ে এসেছি আপনাদের সামনে জানেন? কারণ ও এখন স্কুলে পড়াশোনা করে। কোন ক্লাসে পড়ো?
থ্রি।
ক্লাস থ্রিতে পড়াশোনা করে। একবার আপনারা ভাবেন, একবার আপনারা কল্পনা করেন, যারা আপনার আমার সমান, যারা এখন বর্তমান ভার্সিটিতে পড়েন, আপনাদের কি সেই class four, class five, class সিক্সের কথা মনে পড়ে না? একসাথে যখন ফ্রেন্ড সার্কেলরা মিলে কোথাও ঘুরতে গেতেন, একসাথে যখন সবাই মিলে কোনো কিছু আয়োজন করতেন, মনে পড়ে না? তুমি তো এখন পড়াশোনা করো, তোমার পড়াশোনা এখন কেমন লাগে?
ভালোই,
বন্ধু বান্ধবের সাথে যখন একসাথে কোথাও যাও তখন কেমন লাগে?
অনেক ভালো লাগে।
তো তোমার স্কুল জীবনে একটা ঘটনা বলবা এখন বর্তমান কিরকম লাগে, কি করো না করো তোমরা সবাই মিলে?
বলেন। হ্যাঁ, ভালো লাগে। কানামাছি বউ খেলি, আর কত কি খেলি।
কানামাছি দেখছেন, ওরাও কানামাছি করে, মনে পড়ে ভাই। এখন তো লোক লজ্জার কারণে এখন এইসব খেলতে পারি না, কিন্তু বাটটা বিশ্বাস করবেন না ভাই, আমার জীবনে মন চায় এখন আমি হারিয়ে যেতে, বাট সেই শৈশবের সময়ে। তো যাই হোক, সেগুলো এখন টাকা দিলেও কিনা যাবে না। কিন্তু বন্ধু, আমার একটা কথা মনে আছে, আমার ফ্রেন্ড ছিল, তো নাম না বললে বেটার, আমি নাম বলতে চাই না, বাট যখন আমি ক্লাস সেভেনে পড়তাম তখন আমরা বাট বই আছে না, বই দিয়ে বাট বইগুলো যখন আগের শ্রেণীর বই থাকতো, ক্লাস সিক্সের বই দিয়ে আমি ঝালমুড়ি খাইতাম। আমার কাছে পাঁচটা টাকা পর্যন্ত তখন ছিল না। বাসা থেকে যদি আব্বুরে চাইতাম, যদি পাঁচ টাকা চাইতাম, তারা দিত এক টাকা দুই টাকা দিত ভাই। এরকম একটা সময় কাটছে। বিশ্বাস করবেন না ভাই, মনে পড়ে সেই স্কুল জীবনের কথা, মনে হয় সেই স্কুল জীবনের শৈশবে হারিয়ে যেতে। তো আপনারা কি কখনো পাগলা পানি খাইছেন ভাই? বিশ্বাস করেন আমি পাগলা পানি খাইছি স্কুল লাইফে। তাও কীভাবে জানেন? পুরনো বই বিক্রি করে ভাই। যখন পাঁচটা টাকা বাসা থেকে চাইতাম তখন সহজে কেউ দিতে চাইতো না, তাই হলে সপ্তাহে একদিন টাকা দিত। তোমার আব্বু আম্মুর কাছে এখন টাকা চাইলে তো তোমাকে দেয়, কারণ এখন তো বর্তমান তো আগে যেমন টাকা দাম ছিল, এখন তো তেমন টাকার দাম একেবারে বাট কমে যাচ্ছে এক হিসাবে বলা যায়। যেমন দশ টাকা আগে পাঁচ টাকা দিয়ে ঝালমুড়ি পেতাম, এতটুক না হলেও ভাই ক্লাস সিক্সে যখন পড়তাম, আর এখন পাঁচ টাকা দিয়ে ঝালমুড়ি কতটুকু ভাই জানেন? পাঁচ টাকা তো নেয় না, দশ টাকা দিয়ে ঝালমুড়ি পাই এতটুকু। আর আগের ঝালমুড়িগুলো সেই স্বাদ ছিল। এখন তুমি ঝালমুড়ি খাও?
বিশ্বাস করবেন না ভাই, মনে হয় সে জীবনে হারিয়ে যেতে। তা আপনাদের জীবনে বাট স্কুল জীবনের কথা মনে পড়ে না? সেই শৈশবে ফিরে যেতে মনে পড়ে না? আর প্রাইমারি স্কুল যখন পড়তাম ভাই, যখন ভাই স্কুল লাইফে বৃষ্টি হইতো ভাই, মনে হয় আমরা সব ফ্রেন্ড সার্কেল একসাথে মিলে সেই বৃষ্টিতে ভিজে ফুটবল খেলতে ভাই। আমার একটা ঘটনা মনে আছে, আমরা ক্লাসমেট আমরা পাঁচ ছয়জন মিলে বাট ফুটবল নিয়ে নেমে গেছিলাম বৃষ্টির সময়, যখন আমি ক্লাস ফাইভে পড়তাম। এটা আমার এখনও ব্রেন্ডে মাইন্ডে আছে। সবাই মিলে নেমে গেতাম ফুটবল পাঁচজন মিলে, আর যে স্টুডেন্টগুলো ছিল তারা স্যারের ভয়ে নামতো না। আমি আবার একটু ভাই চঞ্চল টাইপের ছিলাম, তো আমি ওদেরকে বলতাম চল নাই মাঝে। আমার আবার ক্লাস থ্রিতে এই ক্লাস ফাইভে থ্রি ডি আর ওই যে ছোটো বলগুলো আছে না, ওগুলো ব্যাগের ভিতর করে নিয়ে গেতাম, বুঝছেন। ওগুলো নিয়ে যখন বৃষ্টি হইতো বর্ষাকালে ভাই নেমে গেতাম। ক্লাস তো দূরের কথা ভাই, ক্লাস পরে করতাম, আগে আমার খেলা। যখন আমরা নামতাম তখন স্যার ম্যাডাম সব চেয়ে থাকতো, তখনই পোলাপাইন বাট স্যাররা যখন মানে ক্লাসের ঘন্টা দিত শেষ হতো, তখনও পোলাপাইন সবগুলো নেমে যেত। তখন স্কুল থেকে দিয়ে দিতে হলো ফুটবল খেলা এক ঘন্টা দুই ঘন্টার জন্য। বিশ্বাস করবেন না ভাই, স্কুল লাইফে অনেক স্মরণীয় ঘটনা আমার জীবনে আছে, আমার অনেক ঘটনা আছে, আপনাদেরও স্কুল লাইফের ঘটনা আছে। হয়তো আপনার লোক লজ্জার কারণে সেটা শেয়ার করতে পারে না, কিন্তু ভাই বলছি তো আমি আর পারতাছি না ভাই নিজের মধ্যে সেগুলো টিকে রাখতে ভাই। স্কুল লাইফের ঘটনা ভাই বিশ্বাস করবেন না, অনেক মনে মনে ভাই। যখন ছোট ছোট পোলাপাইন, ওদের সমান পোলাপাইনগুলো যখন স্কুলে যায়, তখন আমি যদি দেখি আমার অনেক মানে ভেঙে পড়েছে, এখন যদি আমি স্কুলে পড়তাম তাহলে কেমন হতো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। অবশ্যই এরকম বাস্তব গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা বাট নোটিফিকেশন অল করে রাখবেন। আসসালামু আলাইকুম।